Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. W P K P কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা আলোচনা করবো আজকে আট নম্বর সেট। তো এর আগে যে সাতটি সেট রয়েছে সেগুলো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। চলো শুরু করে আজকে ক্লাস। দেখো, প্রথম অঙ্ক দেওয়া আছে অমলের পরিবারে অমল, তার স্ত্রী এবং তার চার সন্তান সহ মোট ছয় জন সদস্য রয়েছে। এটা জানা যায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সন্তানের জন্মের পর পরিবারের গড় বয়স যথাক্রমে ষোলো, পনেরো, ষোলো এবং পনেরো বছর হয়। বর্তমানে অমলের পরিবারের গড় বয়স ষোলো বছর হলে তার জ্যেষ্ঠ পুত্রের বয়স কত? জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলের বয়স কত সেটা বের করতে হবে। দেখো ভালো করে বোঝো, যখন প্রথম সন্তান জন্মায় তখন গড় হচ্ছে কত? ষোলো। তো দেখো তার কয়জন হচ্ছে? অমল নিজে, অমলের স্ত্রী আর প্রথম সন্তান, ঠিক আছে, ফার্স্ট মানে এস ওয়ান। এই তিনজনের গড় বলেছে কত? ষোলো। তার মানে টোটাল হবে আটচল্লিশ, ষোলো তিন। এখন সন্তানটা যখন জন্মেছে তখন প্রথম সন্তান যখন জন্মায় তার মানে জ্যেষ্ঠ পুত্রের বয়স হচ্ছে এখন জিরো। এখন বয়স কত? জিরো। হয়েছে কি, যখন দ্বিতীয় পুত্র জন্মায় তখন গড় হচ্ছে পনেরো। আচ্ছা, দ্বিতীয় পুত্র জন্মালে অমল থাকবে, অমলের স্ত্রী থাকবে, প্রথম সন্তান থাকবে আর সেকেন্ড সন্তান থাকবে, ফার্স্ট সন্তান এবং সেকেন্ড সন্তান। এর গড় কত? পনেরো। তো চারজন, এই চারজনের গড় পনেরো হলে টোটাল হচ্ছে ষাট। এখন এই যে দ্বিতীয় সন্তান, এটা তো জন্মেছে, দ্বিতীয় সন্তানের বয়স তো জিরো, তাহলে আটচল্লিশ থেকে ষাট মোট বারো বেড়ে গেল। তার মানে অমলের বাড়বে চার বছর, অমলের স্ত্রীর বাড়বে চার বছর আর প্রথম ছেলের চার বছর। তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম ছেলের বয়স, দ্বিতীয় ছেলে যখন জন্মাবে তখন প্রথম ছেলের বা বড় ছেলের বয়স হবে চার বছর, ঠিক আছে। এবার তৃতীয় তৃতীয় ছেলে যখন জন্মাবে তখন কে থাকবে? অমল থাকবে, অমলের স্ত্রী থাকবে, আহ প্রথম সন্তান থাকবে এস ওয়ান, এইভাবে লিখছি, দ্বিতীয় সন্তান থাকবে এস টু, আর তৃতীয় সন্তান জন্ম নেবে, তৃতীয় সন্তানটা কিন্তু জিরো। হ্যাঁ, এই যে এখন গড়, এখন গড় কত বলেছে? ষোলো বছর। তাহলে আছে কত? পাঁচজন, তো ষোলো পাঁচ আশি হবে। এই যে ষাট থেকে আশি হলো মানে কুড়ি বাড়লো, তো কুড়ি বাড়লো মানে এই যে আগের চারজন এদের কুড়ি বাড়বে টোটাল। তো আগের চারজনের বাড়লো মানে পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর করে বাড়বে চারজনের। এই সন্তান তৃতীয় নম্বর সন্তান তো জিরো, তাহলে বাকিদের চারজনের কুড়ি বছর বাড়বে, মানে সবার পাঁচ বছর করে বাড়বে। সবার পাঁচ বছর করে বেড়ে গেলে প্রথম সন্তানের পাঁচ বছর আরো বেড়ে গেল, মানে প্রথম সন্তান হয়ে গেল নয়।
এবার কি হয়েছে, যখন চতুর্থ পুত্র জন্মাবে তখন অমল থাকবে, অমলের স্ত্রী থাকবে, প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান এবং চতুর্থ সন্তান। এখন চতুর্থ সন্তান কিন্তু জিরো জন্ম নিয়েছে, তাহলে বাকিদের বয়সটা বাড়বে কত না, এই যে ছয় জন এদের গড় এখন পনেরো করে, মানে পনেরো ছয় নব্বই, তার মানে দশ বছর বেড়ে গেল, ঠিক? তাহলে চতুর্থ সন্তান জন্ম নিয়েছে, এর বাড়বে না, বাকি পাঁচ জনের দশ বছর বেড়েছে, মানে দুই দুই করে বেড়েছে, তার মানে বড় ছেলের বয়স আরো দুই বছর বেড়ে গেল, বড় ছেলের বয়স হবে এগারো বছর। এবার এখানে অঙ্কটি শেষ নয়, এখানে বলেছে বর্তমানে অমলের গড় পরিবারের গড় বয়স ষোলো বছর। দেখো বর্তমানে ষোলো বছর মানে অমল, অমলের কে হবে, অমলের স্ত্রী আর চার সন্তান, চার সন্তান, তার মানে মোট ছয় জনের গড় হচ্ছে এখন ষোলো বছর। তো এখানে ষোলো ছয় ছিয়ানব্বই হবে টোটাল, মানে এখানে কয় বাড়ছে, ছয় বছর বেড়ে গেল। তাহলে এই যে ছয় জন, এখানে বর্তমানে এই ছয় জনের এক বছর করে বাড়বে, তার মানে জ্যেষ্ঠ পুত্রের আরো এক বছর বেড়ে গেল, মানে জ্যেষ্ঠ পুত্র হবে বারো বছর। অ্যান্সার হবে অপশন বি। অঙ্কটি মজার, যারা বুঝতে পেরেছো খুব ভালো কথা, যারা বুঝতে পারোনি আরেকবার শুনে নাও, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ করেছি। বড় ছেলে মানে প্রথম ছেলে যেটা জন্মিয়েছে সেটাই হচ্ছে সব থেকে বড় ছেলে, আর তার বয়স বাড়তে বাড়তে যাবে, বাবাদেরও বাড়বে, কিন্তু তাদের তো আমি কাউন্ট করবো না, আমার শুধু দরকার বড় ছেলের কাউন্টটা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। দশ বছর আগে চারজনের এক পরিবারের গড় বয়স ছিল চব্বিশ বছর। তারপর দুজন শিশু পরিবারে জন্ম নেওয়ার পরও পরিবারটির গড় বয়স এখনো অপরিবর্তিত আছে। যদি দুটি শিশুর বয়সের পার্থক্য দু বছর হয়, তাহলে ছোট শিশুটির বর্তমান বয়স কত? তোমাদেরকে এখানে একটা জিনিস বলে দিই, এই যে এখনো অপরিবর্তিত আছে মানে আগে যে চব্বিশ বছর ছিল সেইটা আছে, ঠিক আছে, বর্তমানের সঙ্গে অপরিবর্তিত নয়। এই যে অপরিবর্তিত আছে তার মানে আগে যে চব্বিশ বছর ছিল দশ বছর আগে সেটাই আছে, ঠিক আছে। এবার চলো কোশ্চেনে কি বলেছে, দশ বছর আগে চারজনের গড় ছিল চব্বিশ, তাহলে দশ বছর পরে মানে বর্তমানে চারজনের গড় কত হবে? বর্তমানে চারজনের গড় টোটাল কত হবে? না গড়টা প্রথমে দেখে নাও। দেখো দশ বছর পর তার মানে চারজনেরই দশ বছর দশ বছর দশ বছর করে বাড়বে, মানে সবার দশ বছর বাড়বে, মানে গড় দশ বছর বেড়ে যাবে, গড় হবে চৌত্রিশ। বর্তমানে চারজনের গড় চৌত্রিশ, ঠিক আছে। তাহলে চারজনের টোটাল কত? ঠিক আছে, আচ্ছা আমি এবিসিডি লিখছি, ধরো এবিসিডি, এই চারজনের টোটাল হবে ওই চার ইন্টু চৌত্রিশ, ঠিক আছে। হয়েছে নাকি এবার দুজন শিশু জন্মেছে মানে ছয় জন শিশু, কিন্তু গড়টা সেই চব্বিশই আছে। তো ছয় জন যদি হয়, ছয় জনের যদি গড় চব্বিশ হয়, তো ছয় ইন্টু চব্বিশ টোটাল পেয়ে যাব, তাই না? ছয় ইন্টু চব্বিশ এটা আমরা টোটাল পেয়ে যাব। ওকে, তাহলে এখন আর ওই যে বর্তমান, তারপর দুজন শিশু জন্ম নেওয়ার পরও পরিবারের অপরিবর্তিত আছে। যদি শিশু দুটি শিশুর বয়সের পার্থক্য দুই বছর হয় তাহলে ছোট শিশুটির বর্তমান বয়স কত? বর্তমান বয়স চেয়েছে, তাহলে বর্তমানে তো এটা আছে, তো এটা আমরা যদি দেখি তো চৌত্রিশ চার কত হচ্ছে তোমার, চার চার ষোলো ছয় হাতে এক থেকে চার তিন বারো একে তেরো, একশো ছত্রিশ বছর। আর এটা ছয় দিয়ে গুণ করলে চব্বিশ ছয় হচ্ছে একশো চুয়াল্লিশ বছর। তাহলে কত বছর? এই ছয় জন থেকে চারজন বিয়োগ করে দাও, তাহলে দুজনেরটা পড়ে থাকবে, এটা হবে দুজনেরটা হবে আট বছর, দুজনের বয়সটা হবে আট বছর। মানে যে শিশু দুটি জন্ম নিয়েছে তাদের বয়স টোটাল হচ্ছে আট বছর। তাহলে আমি ধরো বড় ছেলেটা এক্স আর ছোট ছেলেটা ওয়াই, তাহলে এদের টোটাল হচ্ছে আট। আবার এক জায়গায় বলা আছে এক্স মাইনাস ওয়াই, দুজনের মধ্যে বয়সের পার্থক্য বলা আছে দু বছর, তো এক্স মাইনাস ওয়াই হবে দুই। এবার এক্স হচ্ছে বড় ছেলে আর ওয়াই হচ্ছে ছোট ছেলে, তো ওয়াই বের করার নিয়ম কি? ওয়াই বের করার যদি সাইন চেঞ্জ করে দাও তাহলে পাবে, কিংবা যোগফল আর বিয়োগফল থাকলে ছোটটা বের করার নিয়ম হচ্ছে যোগফল থেকে বিয়োগফল বিয়োগ, তাকে দুই দিয়ে ভাগ, তার মানে ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, এটা হবে ছোট ছেলের বয়স, অ্যান্সার হবে অপশন এ। বড় ছেলে মানে এক্স বের করতে পারলে যোগ করে দুই দিয়ে ভাগ করতাম, আট আর দুই যোগ করলে দশ, তাকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, তো বড় ছেলের বয়স হতো পাঁচ। ক্লিয়ার? আশা করছি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি সাতাশ লিটার দুধ ও জলের মিশ্রণে আঠেরো পার্সেন্ট দুধ ছিল, কত লিটার মিশ্রণ তুলে নিয়ে তার পরিবর্তে নব্বই পার্সেন্ট দুধযুক্ত দ্রবণ মেশালে অবশিষ্ট দ্রবণে বিয়াল্লিশ শতাংশ দুধ থাকবে? অঙ্কটা ইম্পর্টেন্ট, একটু মন দিয়ে বোঝো। কত লিটার মিশ্রণ তুলে নিলে আমার জানা নেই, আমি ধরবো যে এক্স লিটার তুলে নিচ্ছি, ঠিক আছে, এক্স লিটার। এবার বলো তো এই যে সাতাশ লিটার থেকে যদি আমি এক্স লিটার তুলে নিই তাহলে পড়ে থাকবে সাতাশ মাইনাস এক্স, কিন্তু এতে আঠেরো পার্সেন্টই থাকবে, কারণ আমি তো মিশ্রণ তুলে নিচ্ছি, তো মিশ্রণ পড়ে আছে, তো মিশ্রণে আঠেরো পার্সেন্ট দুধ তো আঠেরো পার্সেন্টই থাকবে, ঠিক আছে। এবার বলা হয়েছে কি তার পরিবর্তে নব্বই পার্সেন্ট যুক্ত এবার মেশাবো। এই যে আঠেরো পার্সেন্ট এত লিটার পড়ে আছে সাতাশ মাইনাস এক্স, এটা আঠেরো পার্সেন্ট দুধ আছে, তো আমি বলতে পারি এটা আঠেরো পার্সেন্ট বের করে নাও, এটা আঠেরো বাই একশো প্লাস এবার আমি কত লিটার এক্স লিটার তুলে নিয়েছি, তো এক্স লিটার মেশাবো, এক্স লিটার আমি মেশাচ্ছি, এতে কত পার্সেন্ট আছে না নব্বই পার্সেন্ট দুধ যুক্ত, তো যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে নব্বই পার্সেন্ট দুধ আছে, তাহলে এতে এক্স যেটা মেশাচ্ছি তাতে নব্বই পার্সেন্ট দুধ, তাহলে যেটা প্রথমে পড়েছিল সেটা আঠেরো পার্সেন্ট আছে, যেটা মেশাবো সেটা নব্বই পার্সেন্ট, এই দুটি মেশালে কি হবে না অবশিষ্ট দ্রবণে বিয়াল্লিশ শতাংশ থাকবে। দেখো যতটা তুলে নিয়েছি ততটাই আমি আবার মিশিয়েছি, মানে সাতাশ লিটারই পড়ে থাকবে, সাতাশ লিটার থেকে এক্স তুলে নিয়েছি, এক্স লিটার মিশিয়েছি, তাহলে পড়ে রয়েছে সাতাশ লিটার, এই সাতাশ লিটারে কত পার্সেন্ট থাকবে বলেছে দুধ, বিয়াল্লিশ পার্সেন্ট, তো সাতাশের বিয়াল্লিশ পার্সেন্ট এটা হবে।
এই দুটি তুমি যোগ করো তাহলে মোটের ওপর সাতাশের বিয়াল্লিশ পার্সেন্ট হবে। এই ইকুয়েশন যারা বুঝতে পেরেছো তারা খুব ইজিলি অঙ্কটা করতে পারবে। চলো এবার আমরা কাটাকাটি করি, কি হবে দেখো, আঠেরো সাতাশ, এটা লসাগু করি আমরা, ঠিক আছে, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, ওকে, একশোই থাক, তাই না? তাহলে একশো যদি আমরা লসাগু করি, এটা আঠেরোর সঙ্গে গুণ হবে, ঠিক আছে, আঠেরো সাতাশ কত হবে, এক সেকেন্ড, একসঙ্গে করে নেওয়াটাই বেটার। আচ্ছা এ পক্ষ ও পক্ষ কাটা যেত, সরি আমি কাটাকাটি করি, সব থেকে সহজ হবে কি বলতো, কেটে দেওয়া, ঠিক আছে, কেটে দেওয়াটা বুঝতে পারলে আরো বেশি সুবিধা। দেখো কিভাবে কাটবে, দেখো এই নিচের একশো কাটছে, তো এ পক্ষের নিচের একশো এ পক্ষের নিচের একশো কেটে দাও, ঠিক আছে। এটাকে নয় দিয়ে কাটা যায় তো দুই, এটা নয় দিয়ে কেটে দাও, তাহলে নয় দিয়ে কাটলে দশ, এটা নয় দিয়ে কাটা যায় তিন, বাস আর কাটা যাচ্ছে না। বেশ, এবার দুই ভেতরে গুণ করে দাও, তাহলে আমরা সাতাশ দুগুণ চুয়ান্ন মাইনাস টু এক্স প্লাস এখানে দশ এক্স পড়ে রয়েছে, তো দশ এক্স সমান সমান বিয়াল্লিশ আর তিন গুণ করে দাও একশো ছাব্বিশ। দেখো ছোট হয়ে গেল না, কেটে নেবে তাহলে ছোট হয়ে যাবে। দেখো এখানে দশ এক্স থেকে দুই এক্স বিয়োগ করলে আমরা এইট এক্স থাকে, এইট এক্স সমান চুয়ান্ন এদিকে নিয়ে এসো বিয়োগ হয়ে যাবে, তো একশো ছাব্বিশ থেকে চুয়ান্ন বিয়োগ করে দাও, চুয়ান্ন তার মানে এখানে পড়বে দুই, আহ দুই আছে পাঁচ, তার মানে সাত, বাহাত্তর থাকবে। তাহলে আটের সঙ্গে বাহাত্তর কাটলে নয়, তো এক্স এর ভ্যালু হচ্ছে নয়, মানে নয় লিটার তুলে মেশাতে হবে। তো অ্যান্সার হবে অপশন বি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। এক ব্যক্তি তার আয়ের আশি পার্সেন্টের উপর কর দেয়, এখন তার আয় বারোশো টাকা বেড়েছে এবং ওই একই সময়ে করের হার বারো থেকে দশ কমে হয়েছে, কিন্তু সে আগের মতো সমপরিমাণ কর প্রদান করে, তার বর্ধিত বেতন কত? দেখো আমরা ধরে নেব তার বেতন হচ্ছে কত, একশো এক্স, তাহলে কর দেবে কিসের উপর, আশি পার্সেন্টের উপর, তার মানে আশি এক্স এর উপর সে কর দেবে, ঠিক। এই আশি পার্সেন্টের উপর কর দেবে কত পার্সেন্ট হারে, বারো পার্সেন্ট হারে। তাহলে আশির বারো পার্সেন্টটা কত বের করে নাও, আশির বারো পার্সেন্ট হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা আবার এক জায়গায় বলেছে তার বেতন এখন বারোশো টাকা বেড়েছে, তো আগে বেতন ছিল একশো এক্স, তাহলে নতুন বেতন কত বা বর্ধিত বেতন কত? বর্ধিত বেতন হচ্ছে একশো এক্স, তার সঙ্গে বারোশো যোগ করে দাও, এটা তার বর্ধিত বেতন। এবার সে তো আশি পার্সেন্টের উপর কর দেবে, তাহলে এই পুরোটার আশি পার্সেন্টের উপর কর দেবে, এর আশি পার্সেন্ট কত? একশো এক্স প্লাস বারোশো, আশি পার্সেন্ট মানে আমরা বলতে পারি আশি ডিভাইডেড বাই একশো, এটা হচ্ছে আশি পার্সেন্ট। এবার এতে বারো পার্সেন্ট কর দিচ্ছিল, এতে কত পার্সেন্ট দেবে? দেখো এখন কর কিন্তু কমে দশ পার্সেন্ট হয়েছে, আগে ছিল বারো এখন দশ, তাহলে এর দশ পার্সেন্ট বের করে নাও, দশ ডিভাইডেড বাই একশো। এই দুটি কর বলেছে সমান, এই দুটি কর সমান বলেছে। দেখো এক জায়গায় উল্লেখ আছে একই সমপরিমাণ কর প্রদান করে, তার মানে আগে যে কর দিত আর এখন যে কর দিচ্ছে এই দুটি সমান, তাহলে আমি বলতে পারি এই দুই পক্ষ সমান। এটার বারো পার্সেন্ট কর আর এটার দশ পার্সেন্ট কর, এটাও আশি পার্সেন্ট, কিন্তু এর আশি পার্সেন্ট উপর বারো পার্সেন্ট আর এর আশি পার্সেন্টের উপরে দশ পার্সেন্ট, ঠিক আছে? কনফিউজ হয়ে যেও না, অঙ্কগুলো একটু অ্যাডভান্স, তো আমি একটু আস্তে আস্তে করাচ্ছি তার জন্য। চলো আমরা কাটাকাটি করব। প্রথমে এটা কুড়ি দিয়ে কাটলে আমরা পাই চার, এটা কুড়ি দিয়ে কাটলে আমরা পাই পাঁচ, ঠিক আছে? এটা কাটাকাটি করলে দেখো উপরের দুটি শূন্য, তো একশো কেটে যাবে। এখানে তোমার রয়েছে আট, তো চার দিয়ে কাটলে দুই, এটা চার দিয়ে কাটলে পঁচিশ, ঠিক আছে, এত দূর ওকে। এই নিচের পাঁচের সঙ্গে এই পঁচিশ কাটলে আমরা পাঁচ পাই, বাস এত দূরই মনে হচ্ছে সব ঠিক আছে। চলো এখানে আমরা পাচ্ছি চার বারো চার আটচল্লিশ, আর এই যে নিচে পাঁচ আছে সেটা এদিকে গেলে উপরে গুণ হবে, তাই না? তো কুড়ি আর বারো গুণ করলে আমরা পাই দুইশো, কুড়ি আর বারো গুণ করলে আমরা পাই দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ এক্স সমান সমান, এদিকে দুইটা ভেতরে গুণ করে দাও তাহলে আমরা পাবো দুইশো এক্স প্লাস চব্বিশশো। দুইশো এক্স এদিকে আসলে আমরা পাই চল্লিশ এক্স সমান হচ্ছে চব্বিশশো, একটা শূন্য একটা শূন্য কাটো, চার দিয়ে চব্বিশ কাটলে ছয় মানে ষাট পাবো, এক্স এর ভ্যালু হচ্ছে ষাট। এক্স এর ভ্যালু যদি ষাট হয়, আমাকে কি বের করতে বলেছে? বর্ধিত বেতন কত? তো এইটা ছিল বর্ধিত বেতন, এই যে একশো এক্স প্লাস বারোশো, ঠিক আছে, বারোশো বেতন বেড়েছে, তো একশো এক্স কত হবে? এক্স এর মান ষাট, একশো এক্স মানে দুটি শূন্য বেড়ে যাবে, আর বারোশো টাকা বোর্ড বেড়েছিল তো বারোশো যোগ করে দাও, বাহাত্তরশো টাকা, এটা হচ্ছে বর্ধিত বেতন। অ্যান্সার হবে অপশন ডি। আস্তে আস্তে করাচ্ছি, পুরো সিচুয়েশনটা আশা করছি বুঝতে পারছো, স্টেপ বাই স্টেপ কিন্তু করাচ্ছি যাতে করে তোমরা পুরোটা বুঝতে পারো। অঙ্ক পড়ে বুঝতে হবে কি চেয়েছে, যদি না বুঝতে পারো না খুব মুশকিল অঙ্ক করে আসা, এই ধরনের অঙ্ক আসলে। চলো নেক্সট কোশ্চেন। অমল ক্ষুদ্র বিক্রেতাকে কোনো জিনিস কুড়ি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, কিন্তু জিনিসটির ডেলিভারি এবং প্যাকিং খরচ বাবদ কি ছাড় দেওয়া মূল্যের উপর দশ পার্সেন্ট দাম রাখে। খুচরো বিক্রেতা আরো দু হাজার ছেচল্লিশ টাকা বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করলো। অমলের জিনিসটির ধার্য মূল্য নির্ধারণ করো। দেখো অমল ধরে নেবো যে একশো এক্স ধার্য করেছিল, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, কুড়ি পার্সেন্ট মানে আশি এক্স এ বিক্রি হবে, কিন্তু সে এই যে ডেলিভারি খরচ আর প্যাকিং খরচ দশ পার্সেন্ট সেটা লাগিয়েছে এই টাকার উপর ছাড় দেওয়া, মানে আশির দশ পার্সেন্ট, আশির দশ পার্সেন্ট হচ্ছে আট এক্স, তাহলে মোট খরচ পড়ে গেল অষ্টআশি এক্স। ঠিক আছে, আবারও বলছি কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে মানে আশি এক্স হলো, কিন্তু প্যাকিং আর ডেলিভারির জন্য দশ পার্সেন্ট তাকে আবার খরচ মূল্য বাড়াতে হয়েছে, কার উপর না ছাড় দেওয়া মূল্যের উপর, মানে আশির উপর দশ পার্সেন্ট অর্থাৎ আট এক্স, তাহলে মোট হয়ে গেল অষ্টআশি এক্স টাকা। এবার খুচরো বিক্রেতা করেছে আরো দু হাজার ছেচল্লিশ টাকায় দাম রেখেছে, আরো আরো মানে এই যে অষ্টআশি এক্স ছিল তার সঙ্গে আরো বাড়িয়েছে দু হাজার ছেচল্লিশ টাকা দিয়ে পঁচিশ পার্সেন্ট লাভ করছে। আচ্ছা, যদি পঁচিশ পার্সেন্ট লাভ থাকে দু হাজার ছেচল্লিশ টাকায় বিক্রি, আরো বেশি বিক্রি করে, তাহলে একে তুমি একশো পঁচিশ পার্সেন্ট বল একশো পঁচিশ পার্সেন্ট দিয়ে ভাগ করো, এক পার্সেন্ট পাবে, আর একশো দিয়ে গুণ করলে একশো পার্সেন্ট পেয়ে যাবে, মানে কেনা দামটা পেয়ে যাবে। তাহলে এই কেনা দামটা কত? এই কেনা দামটা অষ্টআশি এক্স, এই কেনা দামটা তো অষ্টআশি এক্স, তাই না? চলো এবার কাটাকাটি করো, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, এটা পঁচিশ দিয়ে কাটলে চার, চার দিয়ে এ পক্ষের অষ্টআশি কেটে দাও, তুমি পাবে বাইশ এক্স। তাহলে এদিকে পড়ে আছে কত? অষ্টআশি এক্স, এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, না এদিকে নিচে পাঁচ আছে, সরি। তো এখানে আমরা পাচ্ছি অষ্টআশি এক্স প্লাস দু হাজার ছেচল্লিশ সমান সমান এই যে পাঁচ আছে, এই পাঁচটা উপরে বাইশের সঙ্গে গুণ হবে, তাহলে গুণ হলে বাইশ পাঁচ কত হচ্ছে একশো দশ এক্স। একশো দশ যদি এদিকে আসে অষ্টআশি বিয়োগ হয়ে যাবে, মানে থাকবে বাইশ এক্স, আর দু হাজার ছেচল্লিশ এদিকে চলে আসবে। সাইন আমি চেঞ্জ করে দিয়েছি, এটা মাইনাস হয় এটাও মাইনাস হয়, তো থাকবে না। তাহলে এবার এটা এগারো দিয়ে কাটো দুই, এটা এগারো দিয়ে কেটে দাও, এগারো এক এগারো, থাকছে তোমার নয় চুরানব্বই, এগারো আট অষ্টআশি, তাহলে থাকছে ছয় ছেষট্টি, এগারো ছয় ছেষট্টি, দুইয়ের সঙ্গে এটা কাটলে নয় তিন তিরানব্বই পাচ্ছি। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে তিরানব্বই। আমাকে বলেছে অমল কত দাম নির্ধারণ করেছিল? একশো এক্স, তাহলে একশো এক্স এর মান হবে কত? এক্স মানে তো তিরানব্বই, একশো গুণ করলে দুটি শূন্য বেড়ে যাবে, মানে ন হাজার তিনশো। অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন যাবো। নেক্সট কোশ্চেন তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, আমি নেক্সট ক্লাসে এইটা তোমাদের আমি চাই তোমরা নিজেরা বের করো। প্রশ্ন বলেছে একটি শার্ট এবং একটি প্যান্টের ধার্য মূল্যের অনুপাত ওয়ান is to two, দোকানদার শার্টের উপর চল্লিশ পার্সেন্ট ছাড় দেয়, যদি শার্ট এবং প্যান্টের উপর মোট ছাড় তিরিশ পার্সেন্ট হয় তাহলে প্যান্টের উপর কত ছাড় দিয়েছে? অপশন চারটি রয়েছে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা এই ধরনের অঙ্ক আরো বেশি বেশি করে প্র্যাকটিস করতে চাও চ্যাপ্টার ধরে ধরে, এই অঙ্কগুলো আমি কি সাজেশন ব্যাচে করাই। আজকে যে অঙ্কগুলো করালাম না, এগুলো আমরা আমি সাজেশন ব্যাচে করাই। তো তুমি যদি সেগুলো করতে চাও তাহলে করতে পারো।
এই ব্যাচটাতে ভর্তি হয়ে। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও, ঠিক আছে? এই যে নিচে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবে। সাজেশন ব্যাচে আমি একটু অ্যাডভান্স লেভেলের অঙ্ক করাই, যাতে করে তোমাদের কিচ্ছু যেন মিস না হয়, হান্ড্রেড পার্সেন্ট যেন তোমরা কমন পেয়ে যাও, সেইভাবে আমি তোমাদেরকে ক্লাস করাই। যদি করতে চাও তো পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, তাড়াতাড়ি যোগাযোগ করে নাও। Thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।